আবারও চলে আসলাম নতুন একটি ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেল থেকে ভিডিও নিয়ে। আমাদের স্ক্রিনে যে খাট, এগুলো হলো দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর সেমি বক্স খাট। আমাদের এই খাটগুলো চলে যাবে পাইকারি দামে। সব ধরনের ফার্নিচার এখান থেকে চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের এই শোরুমটিতে আপনারা অনায়াসেই সারা বাংলাদেশেই পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। আমাদের এই খাটগুলো হলো প্রত্যেকটি আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, ছয় ফিট বাই সাত ফিট। আমাদের এখানে পাওয়া যায় ড্রেসিং টেবিল, পাওয়া যায় সেমি বক্স খাট, পাওয়া যায় ফুল বক্স, পাওয়া যায় সোফা সেট, পাওয়া যায় আলনা, পাওয়া যায় ওয়ার্ডরোব। আমাদের দেড় ইঞ্চি সেমি বক্স খাট পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকায়, ফুল বক্স পেয়ে যাবেন একুশ হাজার টাকায়, ওয়ার্ডরোব পাইবেন তেরো হাজার পাঁচশো টাকায়। আমাদের এই মালগুলো আজকে চলে যাবে কুমিল্লার দিকে। আপনারা যদি চান সারা বাংলাদেশেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং নিতে পারবেন। সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানা যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে কোনো সময় ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আপনাদের সরাসরি কন্ট্যাক্ট করেন এবং যোগাযোগ করেন, তাহলে কম টাকার ভিতরে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করে আপনারা নিয়ে বেচতে পারবেন এবং অল্প টাকার ভিতরে আপনারা ব্যবসা করতে পারবেন। যে কোনো জায়গায় নিতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানা যোগাযোগ করেন। স্ক্রিন যে নাম্বারটি, এটা হলো ইমো নাম্বার। আমরা সারা বাংলাদেশেই পাইকারি দামে ফার্নিচার ডেলিভারি করে থাকি। আমাদের ফার্নিচারগুলো হয়ে থাকে অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। যে কোনো সময় আপনারা যে কোনো পণ্য লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখা।